কাঠের খুঁটিগুলো উপড়ে গেল এবং সে উঠে দাঁড়াতেই সেনাপতি ঘোড়ায় চড়ে বর্ষা দিয়ে আক্রমণ করল। সৈন্যরা হুক ছুঁড়ে তার প্যান্ট ধরে টানতেই সে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে গেল। জ্ঞান ফিরলে তাকে এক বিশাল গাড়িতে করে শহরে নিয়ে যাওয়া হয়, যেখানে সবাই তাকে দানবের মতো দেখছিল। পরের দিন তাকে দিয়ে জমি চাষ করানোর সময়ই শত্রুরা রাজপ্রাসাদে হামলা করে। সেনাপতির নির্দেশে সে ছুটে গিয়ে রাজকন্যাকে উদ্ধার করে এবং জ্বলন্ত প্রাসাদে আটকে পড়া রাজাকে নিজের প্রস্রাব দিয়ে আগুন নিভিয়ে বাঁচায়। এই ঘটনায় রাজা তাকে দেশের ত্রাণকর্তা হিসেবে ঘোষণা করেন। এরপর তার সম্মানে ভোজের আয়োজন করা হয়, যেখানে সে নিজেকে আল্ট্রাম্যান বলে জাহির করে। পরের দিন রাজা তার জন্য সমুদ্রের ধারে এক বিশাল ভিলা বানিয়ে দেন এবং সে বিলাসবহুল জীবনযাপন শুরু করে। তার খ্যাতি দেখে সেনাপতি হিংসায় জ্বলে ওঠে। প্রতিশোধ নিতে সেনাপতি দেশের প্রতিরক্ষা ব্যবস্থা বন্ধ করে দিলে শত্রুরা আক্রমণ করে। প্রথমে শান্তির চেষ্টা করলেও শত্রুরা কামান দাগতে শুরু করে, কিন্তু কামানের